রূপকথার এক গ্রামে নদীর ধারে একটা বাড়ি ছিল, আর সেই বাড়িটার নাম ছিল হাজার আয়নার বাড়ি। একটা সুন্দর হাসি মাখা মুখের একটা সুন্দর ফুটফুটে মেয়ে ছিল। মেয়েটি তার বাবা মার মুখে শুনতে পায় ওই হাজার আয়নার বাড়ির কথা। এর আগে মেয়েটি কিন্তু কোনোদিনও বাড়ি থেকে বেরোয়নি, জানতো না বাস্তবতাটা কী। সে একদিন চিন্তা করলো ওই হাজার আয়নার বাড়িটা সে দেখতে যাবে, কিন্তু একা একা তো আর যাওয়া যায় না, সেই জন্য তারই সমবয়সী আর একটা মেয়েকে নিয়ে সে কিন্তু রওনা দিল। ওই হাজার আয়নার ঘরটার সামনে হাজির হয়ে প্রথম মেয়েটি ভাবল সে প্রথমে ওই বাড়িটিতে ঢুকবে, তারপর সে ভালো মতো বাইরে বেরিয়ে এলে দ্বিতীয় মেয়েটি ওই বাড়িতে ঢুকবে। যেমন কথা তেমন কাজ, প্রথম মেয়েটি প্রথমে ওই ঘরটিতে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি আশ্চর্য ওই সুন্দর কারুকার্য করাগুলো দেখে মানে আনন্দে আত্মহারা হয়ে গেল, খুব আনন্দে হাসতে লাগলো। আস্তে আস্তে এগুতে এগুতে সে কিন্তু সেই হাজার আয়নার ঘরে প্রবেশ করলো এবং প্রবেশ করতেই চোখ হয়ে গেল ছানা বড়া। মেয়েটি দেখলো ঠিক তারই মতো হাজারটা মেয়ে তার দিকে হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে আছে। সে যা করছে বাকিরা কিন্তু তাই করছে। মেয়েটি কিন্তু এইভাবে সব কিছু দেখে মজা পেয়ে আনন্দে বাইরে বেরিয়ে এলো। বাইরে বেরিয়ে এসে সে তার সাথীকে সব কিছু খুলে বলল এবং বলল, এত সুন্দর আনন্দের জায়গা আমি আগে কখনো দেখিনি, আমি কিন্তু সুযোগ পেলে আবার আসবো, বারবার আসবো। সব শুনে দ্বিতীয় মেয়েটি ভয় ভয় মুখে সেই ঘরে প্রবেশ করলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও কিন্তু ওই হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটা ভয় পেয়ে গেল, আতঙ্কিত হয়ে উঠল, চোখ মুখ সব ফ্যাকাশে হয়ে গেল। সে খেয়াল করলো ঠিক তারই মতনই দেখতে হাজারটা মেয়ে আতঙ্কিত মুখে আতঙ্কিত চোখে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি সেই ভয়ে দু হাত তুলে আতঙ্কিতভাবে বলল, তোমরা কারা? তখনই বাকি মেয়েগুলো আতঙ্কিতভাবে আতঙ্কিত চোখে তার দিকে তাকিয়ে রইল দু হাত তুলে। এবারে মেয়েটি ভয়ে দৌড়ে ওই ঘর থেকে বেরিয়ে চলে এলো। দ্বিতীয় মেয়েটি বাইরে এসে বলল, তাড়াতাড়ি বাড়ি চলো, এটা খুব বাজে জায়গা, এখানে আমি কোনো দিনও আসবো না।
এখানে আমি কোনো দিনও আসবো না। আচ্ছা, এই গল্পটা থেকে তোমরা কি শিক্ষা পেলে বলো তো? কিছু কি বুঝতে পারলে? ঠিক আছে, দাঁড়াও, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। জীবনটা একটা আয়নার মতন। আপনি যেভাবে জীবনকে দেখবেন, জীবন কিন্তু আপনাকে সেইভাবেই ধরা দেবে। আপনি যদি হাসি মুখে জীবনকে দেখেন তাহলে হেসে যাবেন। আপনি যদি দুঃখ পান তো সারা জীবন দুঃখই পেয়ে যাবেন। দাঁড়ান, আর একটু ভালো করে বুঝিয়ে বলছি। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করে অদম্য ইচ্ছা নিয়ে এগিয়ে যায়, জীবন তারই কাছে অনেক সহজ এবং আনন্দময় হয়ে ওঠে। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে এগিয়ে চলে, তাদের চোখে সাফল্য মরীচিকা, অন্য কিচ্ছু না, শুধু মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিস্ময়কর। বাস্তবকে আপনি যেমনভাবে দেখবেন, বাস্তব ঠিক সেইভাবেই আপনার সামনে ধরা দেবে। তাই আপনার ইচ্ছা, আপনি আপনার জীবনটাকে কিভাবে কাটাতে চান। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, আর গল্পটা কেমন লাগলো সেটাও জানাও। আর একটা কথা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করতেই পারো, আর কমেন্ট, আর যদি পারো একটা শেয়ার করে দিও।